পর্বতার উপরে তারপর শিকার গেছে মা বাচ্চার কসম দেওয়ার পরে শিকার গেছে তারপরে হ্যাঁ বলছে যে তাহলে আপনারা টিকিট কেটে দিবেন আর চলে যায় তারপরে এক সপ্তাহের ভিতরে টিকিট কেটে দিছে তারপরে আমি চলে আসছি তুই যে মানে আপনি ওইখান থেকে বাংলাদেশে চলে আসছে এসে আবার কি জড়ান দিয়েছে বাংলাদেশে আসার কতদিন পর আপনি জড়া দিয়েছে বাংলাদেশে আসার পরে মানে এক বছর পরে আমি জড়ান আচ্ছা আপনি তো একজন প্রবাসী নারী ছিলেন আপনি জানেন প্রবাসী গেলে একটা মেয়ের নিরাপত্তা নাই হ্যাঁ মেয়েটা এত হয় তো সবকিছু জেনেও আবার কেন জরা ভাইয়া প্রবাসী গেলে যে মেয়ের লাঞ্ছিত হয় তা ঠিক আছে কিন্তু আমার দিক দিতেও আমি মানে ইয়া ছিলাম কেননা আমি তখন এখন আমি বুঝতে পারছিলাম তখন যে নিজে যদি শক্ত থাকে হাজারো ছেলে কোনো কিছু করতে পারবে না আচ্ছা হাজার মানুষ কোন ক্ষতি করতে পারবে না জর্ডান যাওয়ার উদ্দেশ্যে আসলে উমান প্রথমে তো উমান করতে পারেনি হ্যাঁ আমরা শিকার হয়ে গেছে তারপরেও আপনারা আবারও সাহস করে কিভাবে জর্ডান গেলেন সেই কথা একটু এই যে মানুষে বলে না যে পেটে ভাত না থাকলে অবদেশে সবাই নষ্ট হয়ে যায় এরকম একটা হয়ে গেছিলাম যেমন ওমান থেকে আসার পরে হ্যান্ডকেশ দেড় লাখ টাকা আমার বড় বোনের কাছে ছিল বোনের সাথে যুদ্ধ করে টাকা তো দুইটা বাচ্চা মানুষ করতে কতটুকু কষ্ট হয় তো এতটুকু কষ্ট করার পরে এক বছর পরে দেখি কি আর চলতে পারতেছি না মানে এই অবস্থায় এসে রাস্তায় আমি বিকে বন্ধ করছি

এরকম একটা সময় আসছিল যে আমার বাসায় তিন বেলায় এক বেলা ছিল না তখন বিভিন্ন বেছে না নিয়ে আপনি কেন ভিক্ষা করার কাজটা বেছে নেবেন ভাই আমি একটা প্রবাসী থেকে ঘুরে আসে মানে কেউ কাজ করতে চায় না কাজ করতেই চায় না আর বিখ্যাত দূরের কথা তো প্রবাস থেকে ঘুরে আসার পর কেউ বাংলাদেশে কাজ করতে চায় না হ্যাঁ কেননা সবাই বলে যে প্রবাসী বাংলাদেশে আসে যত কাজই করাল প্রবাসী গেছ কেন তো গুলশানে যে আপনি বলেন গুলশান কাজ আছে এটা সেটা হ্যাঁ সব জায়গায় কাজ আছে কিন্তু ঘুষের মাধ্যমে ঘুষ দিতে পারলে কাজ আছে নালে কাজ নাই

একজনের মাধ্যমে যেতে হয় মাধ্যমে যেতে হয় হ্যাঁ তার মাধ্যমে যেতে চাইলে বলবে কি যে এত টাকা দাও এত টাকা যদি না থাকে তো তুমি আমার সাথে সম্পর্ক করো আমার বাসায় এসো বাসায় যাইলে হাত ধরবে এরকম একটা অফার করবে ভাই অনেক ঘুরছি ঘুরা তারপরে কোনো फायदा আপনার সাথে এমন করেছে কিনা যে আপনি বাসায় গেলেন কাজে একজনের সাথে কথা হলো হওয়ার পরে আপনার সাথে এরকম কোন ঘটনা ঘটেছে কিনা হ্যাঁ অবশ্যই একটু বলেন না ডিটেলস মানে কিভাবে কেমনে কি একদিন আমি মানে আমার আম্মু বলতেছে যে একটা চাকরিতে ঢুকে যা এরকম সরম তুই ইয়াং বয়সে একটা মায়া কত বছর তো চব্বিশ আর সাতাশ বছর মানে হইছে হয়েছে হবে সাতাশ বছর তো এরকম মায়া করা যায় না তুই একটা চাকরি নে কষ্ট মস্ট করে চলে যা মনে পরে মানে একটা মেডিকেলের বিষয়ে মানে মেডিকেলের চাকরির জন্য গেছিলাম মানে নার্সের যে একটা চাকরি যাওয়ার পরে হ্যাঁ কথা বলছি মানে যে হেড তার সাথে কথা বলছি বলছে এক তারিখে এস মানে যার মাধ্যমে হয়েছে পরিচয়টা তো সে করতেছে কি আচ্ছা ঠিক আছে তো আপনি এক তারিখে আসেন আপনি সব কিছু নিয়ে আসা চাকরিতে ঢুকেন মানে আইডি কার্ড এটা সেটা সব নিয়ে আসেন হ্যাঁ বলছি ঠিক আছে তো এখন আমরা চলে যাই পরে আসব এক তারিখে আসবো নাম্বারটা আমরা সব দিয়ে আসছি তো মানে দোতলায় মানে ইয়াটা চাম্বারটা নিচতালায় আসছি বলে কি চলো যে আমার রুমে যাই চা নাস্তা খাওয়া দাওয়া করে যাব কিন্তু তখন আমি ছিলাম না আমার সাথে আরেকজন ছিল দুইজনে গেছিলাম তার জন্য মনে হয় আল্লাহ একটু সেভ করছে যাওয়ার পরে হাদের রুমে বসলাম বর পরে মানে চা

আপনার সাথে কি ওরকম কোনো কথা হয়েছিল আগে আগে না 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 এই আমার লাইফে আমি এক জায়গায় এই চাকরির জন্য গেছিলাম তারপরে এরকম হয়েছে আর কি তো আসলে এই যে আপনার জীবনে অনেকগুলো ঘটনা ঘটেছে তো সেই ক্ষেত্রে আপনি কতটুকু মানে নিজের থেকে শিখলেন যে আসলে কি করতে হলে কি কি ধরনের এখন মনে করেন যে আমি যা প্রবাসে বাংলাদেশে যা বুঝলাম যে একটা নারী সিঙ্গেল থাকলে মানে সব রকমের সমস্যাতে মানে পড়তে হয় এখন চিন্তা ভাবনা করছি যে একটা বিয়ে করে জীবন সাথী করে নেব আচ্ছা বিয়ে করে জীবন সাথী করে আচ্ছা তো আপনি যে বিয়ে করবেন এখন আপনার বয়সটা কত চলে আমার ছাব্বিশ এগারো বছর বয়সে বিয়ে হয়েছে আচ্ছা আমরা সেই কথার পরে যাব এগারো বছরের জীবনের তো আসলে এই যে আপনি এখন নতুন করে বিয়ে বসবেন আপনার ছেলে মেয়ের বয়স কত আমার মেয়ের নয় বছর চলতেছে কত নয় বছর নয় বছর আচ্ছা তো এই যে নয় বছরের মেয়েকে রেখে যে আপনি বিয়ে বসতে চান কিংবা বিয়ে বসবে আপনার

মানে কাছে না যার কাছে বিয়ে বলবেন তারও ছেলে মেয়ে থাকতে হবে গ্রামের ভাষায় একটা কথা আছে এক গাছে ছাল আরেক গাছে লাভ হ্যাঁ যে আপনাকে আপনারা রূপে বলে তো খুব সুন্দর আপনি জন্মই তা আপনার সৌন্দর্য দেখে বিয়ে করলো কিন্তু আপনার ছেলে মেয়েকে মেনে নিতে বলে মেনে নিলো না সেই ক্ষেত্রে আপনি কি করবেন না তখন আমার দরকার নেই আবারও কি ওই সংসার ছেলে চলে আসবে না না আমার ছেলে মেয়ে যদি সে না দেখে ধরেন হ্যাঁ ঠিক আছে আমার ছেলে মেয়ে তার সংসারে না থাকলো আমার আব্বু আম্মুর সাথে থাকলো তো আমার ছেলে মেয়ের তো আমার একটা ভবিষ্যৎ করতে হবে তাই না তো আমার ছেলে মেয়ের ভবিষ্যৎ যদি না করতে পারি তো আমার ছেলে মেয়ে যতক্ষণ মানে মাছা মানে একটু বড় নিজেরটা না বুঝতে ওদিকে না খাওয়া ইয়া করতে পারবে ততদিন তো আমার দেখতে হবে না যে একটু ওদের মাথায় একটু বড় হলে একটু বুঝ জ্ঞান হলো একটা প্রতিবাদ করতে পারবে একটা কথা তার বাবার কাছে যায় একটা প্রতিবাদ করতে পারবো বা তার অধিকারটা আদায় করতে পারবে তখন না হয় ওর বাবা মার কাছে ওর বাবার কাছে চলে যাবে কি দিতে পারবেন কি আছে আপনার কাছে কি দিতে পারবো মানে বিয়ে বসতে হলে তো মানুষকে অনেক কিছু দিতে হয় যেমন এখনকার যুগের যৌতুক দিতে হয় টাকা পয়সা দিতে হয় আপনি কি দিতে পারবেন কিছু না কিছুই নাই আপনার কাছে আমার কাছে দেওয়ার মতো কিছু নেই তাহলে আপনাকে কি দেখে বিয়ে করবে আমাকে দেখে যদি কেউ বিয়ে করে তো করবেন না করলে তো করার কিছু নেই আসলে আপনার কি দেখে আপনাকে বিয়ে করবে একটু যদি মনে করেন যে আমার তো এখনো বয়সটা কিছু হয়নি মাত্র ছাব্বিশ বছর হয়েছে তো আমার কাছে তো এমন কিছু নাই যে তারে আমি দিয়ে রাখতে পারবো না আলহামদুলিল্লাহ আমার মাসাল্লাহ সব দিছে ধরেন আলহামদুলিল্লাহ রূপে বডি সব আলহামদুলিল্লাহ ঠিক আছে তাকে আমি ভালোবাসা দিয়ে রাখতে চাই আমি তো টাকার বিনিময়ে তো একজনকে একজনে রাখতে পারে না

তো সেই নাম্বারটা কি আপনি ভিডিওতে দিতে চান না না আমার ইমোন নাম্বার ভিডিওতে আমি দেব না তাছাড়া আমার একটা পার্সোনাল নাম্বার আছে মানে বিকাশ করা এই নাম্বারটা দেব যে আমার পাশে দাঁড়াবে যত আমার দুইটা বাচ্চা নিয়ে আমি এখন অনেক অসহায় যে আমার পাশে দাঁড়াবে তাকে আমি জীবন জাতি করে নেব তাকিয়ে দিব আমি নাম্বার একজনকে দিব দশজনকে দিব না আমার জীবনে একজন দরকার আচ্ছা তো দর্শক তার মানে উনি ভিডিওতে নাম্বারটা দিতে না উনি যারা ওনাকে চাইবেন অবশ্যই আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন আমরা ওনাকে ওনার ফোন নাম্বার দিয়ে দেব সকলেই সে পর্যন্ত ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ আসসালামুম